বাংলাদেশের দেশ বিদেশে যে বর্তমান বাজারটা আমরা জানিয়ে থাকি, যে দেখতে পাচ্ছেন এই বাজারটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। যে আমরা জানতে পারছি পাবনা জেলার পাট আজকে বেচা কেনা হচ্ছে। পাবনা জেলার যে পাটটা আপনারা এই যে পাটটা এগুলো দেখতে পাচ্ছেন যে পাবনা জেলার যে পাটটা, সে পাটটা আজকে 3900 4000 এরম বেচা কেনা হয়েছে। পাবনা জেলার পাটটা 3900 4000। আর রংপুর জেলায় যে যে দেখতে পাবেন রংপুর, সেটা 4000 4200 4500-র ভিতরে পাওয়া যাচ্ছে। ফরিদপুরের পাট 4000 4200 থেকে শুরু করে 4800 পর্যন্ত ফরিদপুরে পাট পাওয়া যাচ্ছে। আপনারা দেখবেন আমি সব জেলার তথ্যগুলো জানিয়ে দিই, আপনারা অবশ্যই জানতে পারবেন যে প্রত্যেকটা জেলার তথ্য। ফরিদপুরে যে পাটটা, সেই পাটটা বেচা কেনা হচ্ছে 4500 4600 এবং ভালো মানের ওটা 4700 এরম বেচা কেনা হচ্ছে। আপনারা অবশ্যই ক্লিয়ার করে জানতে পারবেন যে বর্তমান যে বাজারটা, আপনারা অবশ্যই এগুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে বেচা কেনা হচ্ছে। আজকের বর্তমান বাজারটা আমি জানিয়ে দিচ্ছি যে রাজশাহী বাজার, সেখানে 4000 4200 বেচা কেনা হচ্ছে। 3900 থেকে শুরু করে 4000 4200 বেচা কেনা হচ্ছে ফরিদপুরে, হাইয়েস্ট 4200। কিন্তু ফরিদপুরের বাজার আমি জানালাম যে 4500 থেকে 4800 টাকা পর্যন্ত, এবং যে রাজশাহী জেলায় সেখানে জানালাম যে 3900 থেকে 4200 টাকা। আপনারা জানতে পারবেন যে বরিশাল বাজার একই বাজার 3900 থেকে 4200 টাকা। রংপুরের বাজার একটু একটু বেশি, কিন্তু আপনারা জানতে পারছেন যে সর্বনিম্ন যেখানকার বাজার আপনারা যে জানিয়ে থাকে এই পাটগুলো জানতে পারছেন যে সর্বনিম্ন যেখানে আমরা সব সর্বনিম্ন পাট পাওয়া যায়, যেখানে ঝুটমেল সম্পর্কে কিছু কথাবার্তা হয়। নতুন ঝুটমেল তৈরি হয়েছে বাংলাদেশের কুষ্টিয়া জেলায়, কিন্তু আপনারা জানতে পারছেন যে বাংলাদেশের কুষ্টিয়া জেলার যে নতুন ঝুটমেল তৈরি হয়েছে সেই ঝুটমেল হচ্ছে, হ্যাঁ আপনারা জানতে পারছেন যে নাসির সাহেবের একটা ঝুটমেল আছে, ইরশাদ কালুর একটা ঝুটমেল আছে। দুইটা ঝুটমেলের তফাৎ আপনারা বর্তমান জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে যে বাজারগুলো, সেই বাজারগুলো জানিয়ে থাকি। আমরা জানতে পারছি যে কুষ্টিয়া জেলা ঝুটমেল, সেখানে ফরিদপুরের পাট ঢুকে, রাজশাহীর পাট ঢুকে, পাবনার পাট ঢুকে, রংপুরের পাট ঢুকে, বরিশালের পাট ঢুকে। আপনারা যা জানতে পারবেন যে আমরা যে কাটিং পাট যেগুলো আছে সেগুলো যে আমরা দেখতে ইরশাদ কালু ঝুট মেলে যেগুলো কাটিং পাট ঢুকে, সেই পাটগুলো আমরা জানি বরিশালে, রাজশাহী, পাবনা, নাটোর, যশোর এবং কি ফরিদপুরের সেই পাটগুলো ঢুকে কিন্তু বাংলাদেশের কুষ্টিয়া জেলার আপনারা অবশ্যই জানতে পারবেন যে কুষ্টিয়া জেলার যে পাটটা আজকে যে পাটটা বেচা কেনা হচ্ছে সেটা 3700 থেকে শুরু করে 3800, 3900 এবং ভালো লেভেলের পাটটা হতে পারে 4000। কিন্তু বেশিরভাগ বেচা কেনা হচ্ছে 37, 38, 39 এর ভিতরেই কুষ্টিয়া জেলার পাট বেশি বেচা কেনা হচ্ছে। আসলে সব জেলার তথ্য সব জেলা জানিয়ে থাকি। বর্তমানে আমি আপনাদের মাঝে যে মেল সম্পর্কে ভালো মানের পাটটা দিলে মেলে তারা ভালো রেট দেওয়ার ব্যবস্থাপনা করছে, একথা জানিয়েছে যে কুষ্টিয়া যে নাসির সাহেবের মেলে সেখানে যাচ্ছে। এবং আবুল খায়ের এই কোম্পানি, আবুল খায়ের কোম্পানিরা যে কথা বলল যে আবুল খায়ের কোম্পানি তারা নিজে নাকি এবার রেলে মেল তৈরি করবে না, এটা ধারণা দিল যারা নিজে চাষিদেরকে কাট করে দিবে। কাট করার বিনিময়ে যদি কাট করে দেয় তাহলে পাট যদি ঘর ঘর থেকে কিনে তাহলে পাটের দাম অবশ্যই একটু বাড়বে।
এটা আশা করা যায়। কিন্তু পাটের দাম আর যেটা আশা করছিল সেটা আর হচ্ছে না। পাটের দাম একটু কম হলেও একটু কম। বর্তমান যে বাজারটা আপনারা অবশ্যই জানতে পারবেন যে কুষ্টিয়া জেলার বাজার 3700 থেকে শুরু করে 3800, 3900 এবং ভালো স্কোয়ার লেভেলে যেটা হয় সেটা 4000ও বেচা কেনা হচ্ছে। আজকের বাজারটা আমি জানিয়ে দিলাম, আগামীকাল অবশ্যই বাজার জানাবো। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন।